নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। ভারতের বিভিন্ন কুইজিনে, বিশেষত নিরামিষ রান্নায় হিঙের ব্যবহার আমরা অহরহই দেখে থাকি। তার মধ্যে হিঙের কচুরি বাঙালিদের একটি সুস্বাদু জলখাবারের মধ্যে খুব আনন্দের সঙ্গে আমরা গ্রহণ করি। দক্ষিণ ভারতীয় রান্নাতেও হিঙের বহু প্রচলন রয়েছে। এই যে হিং ব্যবহার হয় রান্নায়, এই হিঙের গাছ কেমন দেখতে হয় আর সেই হিং গাছ থেকে হিং কিভাবে প্রস্তুত করা হয়, আজকে সেই বিষয়ে একটা ইন্টারেস্টিং ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। হিং গাছের সায়েন্টিফিক নেম ফেরুলা অ্যাসাফোয়েটিডা। আসলে ফেরুলা গোত্রের অনেক স্পিসিসের হিং পাওয়া যায়, তার মধ্যে কমন ফেরুলা অ্যাসাফোয়েটিডা, যেটা বাজারে যে উপলব্ধ হিং সেটি। এই হিঙের গাছ মূলত এক বা দ্বিবর্ষজীবী পেরেনিয়াল প্ল্যান্ট। হিঙের গাছ 2 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। আর হিঙের গাছে একই গাছে ভিন্ন ভিন্ন স্ত্রী ও পুরুষ ফুল ফোটে। হিং গাছের পুষ্পমঞ্জরি 2.5 থেকে 3 মিটার পর্যন্ত লম্বা হয় আর পুষ্পমঞ্জরিগুলি আম্বেল শেপের হয়। সাধারণত ছোট ছোট সবুজাভ হলুদ বর্ণের ফুল হিং গাছে ধরতে দেখা যায়। আর হিং গাছের ফলগুলি ওভাল শেপের, চ্যাপ্টা লালচে বাদামি বর্ণের হয়ে থাকে। সাধারণত এই হিং গাছের মূলগুলি মোটা, বড় ও রসালো কন্দ আকৃতির হয়। এই মূলগুলি থেকে যে ল্যাটেক্স বা গাম জাতীয় রেজিন সংগ্রহ করা হয় তা থেকেই আসলে হিং প্রস্তুত করা হয়। এই গাছের চাষ প্রধানত আফগানিস্তান, উজবেকিস্তান, ইরান সহ সেন্ট্রাল এশিয়ার কিছু কিছু দেশে করা হয়ে থাকে। এই হিং গাছ চাষ করার জন্য শুষ্ক আবহাওয়ার প্রয়োজন হয় এবং মাটি ঝরঝরে এবং জল নিকাশি ব্যবস্থা ভালো থাকার প্রয়োজন হয়। সাধারণত তাপমাত্রা হিং গাছ 40 ডিগ্রি থেকে -4 ডিগ্রি পর্যন্ত সহ্য করতে পারে। এই হিং গাছের মূলের যে রস বা গাম রেজিন, সেটা গাছ থেকে সংগ্রহ করে সেটাকে ড্রাই করে তারপর গুঁড়ো করে বাজারে হিং পাউডার হিসাবে বা হিং হিসাবে বিক্রি করা হয়। ভারতবর্ষে আফগানিস্তান, উজবেকিস্তান, ইরান এই দেশগুলি থেকে প্রতি বছর প্রায় 1500 টন হিং আমদানি করা হয়। তবে বর্তমানে 2020 সাল থেকে ভারতবর্ষের লাদাখ সহ হিমাচল প্রদেশের পালমপুর, কুলু, স্পিতি প্রভৃতি বেশ কিছু জায়গায় হিঙের চাষ করা হচ্ছে।
এই হিং গাছকে একটি ভেষজ ঔষধি গাছ বলেও মনে করা হয়, কারণ এর বেশ কিছু ঔষধি গুণাগুণ বর্তমান। তাছাড়া ভারতবর্ষে পূজার প্রসাদ রান্নার কাজে পেঁয়াজ রসুনের ব্যবহার যেখানে করা যায় না, সেই সব রান্নাতে হিঙের ব্যবহার দীর্ঘদিন ধরেই প্রচলিত হয়ে রয়েছে। হিঙের মধ্যে যে ঝাঁঝালো গন্ধ পাওয়া যায় সেটি আসলে অর্গানো সালফার গঠিত পদার্থের উপস্থিতির জন্যই হয়ে থাকে। যখন তাপের প্রয়োগ হয় তখন ওই সালফার গঠিত পদার্থগুলি ভেঙে যায় বলেই ঝাঁঝালো গন্ধ বেরোয়, যা সুগন্ধ হিসাবে রান্নায় থাকে। হিং গাছের গল্প আজ এইটুকুই। কেমন লাগলো জানাবেন। আবার খুব তার দ্রুত অন্য একটি ব্লগ নিয়ে ফিরে আসছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।